সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল চলে আসলাম আমাদের নতুন আয়োজন, নতুন অনুষ্ঠান দুনিয়া জুড়ে, যেটি গতকাল থেকে আমরা লাইভ শুরু করেছি। এর আগে আমরা শুরু করেছিলাম এটি রেকর্ড করে পরদিন ভোরবেলা প্রচারের, কিন্তু পরবর্তী সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা এখন নিয়মিতই এটি লাইভ করব, সরাসরি প্রচার করব। আপনারা রাত জেগে যারা দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে যারা দেখছেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। প্রিয় দর্শক, আজকে আমরা বাঁকা চোখে অনুষ্ঠানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, একেবারে বাংলাদেশের অভ্যন্তরীণ যেসব বিষয় নিয়ে বাঁকা চোখে ভিন্ন দৃষ্টিতে একটু দেখা, সেই রকম কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে আমরা আলোচনার বিষয় দিয়েছি, শিরোনাম দিয়েছি তলাবিহীন পাকিস্তানের সাথে বাংলাদেশের কি আলোচনা। কি আলোচনা, হ্যাঁ, তলাবিহীন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা ইকোনমিক বৈঠক হওয়ার কথা, সেই বৈঠকে আসলে ইকোনমিক কাউন্সিলের সেই বৈঠকে আসলে কি আলোচনা হবে এটা দিয়ে শুরু করব। এরপরে আমরা হয়তো আরো তিন চারটা বিষয় ছোট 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 করে এই অনুষ্ঠানে আলোচনা করব। জাস্ট বাঁকা চোখে ভিন্ন দৃষ্টিতে থাকা। আলোচক যথারীতি আপনাদের প্রিয় মুখ, প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বাঁকা চোখ অনুষ্ঠান। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি। Thank you.
এই বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক তো এই যে পাঁচ আগস্টের পর থেকে তো ছোট ভাই বড় ভাই খালাতো ভাই মাসিতো ভাই এরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে। এখন এই সম্পর্কের মধ্যে পাকিস্তান মাঝখানে চাল টালও মনে হয় পাঠাইবার একটা উদ্যোগ নিছে বা পাঠাইছে, কিন্তু এটা তো আর বাংলাদেশের যে পারপাস সার্ভ হয়, বাংলাদেশের যে পরিমাণ দরকার সেটা তো আর পাওয়া যায় না। ইকোনমিক কাউন্সিলের যৌথ ইকোনমিক কাউন্সিল, পাকিস্তান সংঘাতপূর্ণ একটা দেশ, সারাদিন মারামারি কাটাকাটি, মসজিদে মন্দিরে সব জায়গায় রাস্তাঘাটে বোমা বিস্ফোরণ হয়, এই আর্মিরে মাইরা তারপর জুলাই রেখেছে ইয়েতে, এই পোশাক পোশাক খুলে পোশাক ঝুলাই দিচ্ছে খুঁটির মধ্যে। এই যে একটা অবস্থা, সেই দেশের সাথে বাংলাদেশ কি ইকোনমিক ইয়ে করবে? তাদের অর্থনীতি কোথায়? তারা এমপি মন্ত্রীরা সবসময় খালি বাংলাদেশের প্রশংসা করতে বলে এই শেখ হাসিনার দেশের মতো আমাদেরকে করে দাও।
অনেক ধন্যবাদ বিপুল আপনার হ্যাঁ, জন্য। আপনি জানেন <clears throat> এই সামনে দুই তিন দিনের মধ্যেই খুব সম্ভবত আ আ ইয়ে আসতেছেন, এই পাকিস্তানের অর্থনীতি বিষয়ক মন্ত্রী। ওনার নাম হলো আহাদ খান চিমা।
হুম হুম
উনি আসতেছেন আ মিটিং করার জন্য আমাদের এখানে।
সো এই মিটিংটা হবে হলো, এটা প্রায় কত বছর পরে? প্রায় ধরেন লাস্ট মিটিং হয়েছিল হলো দুই হাজার পাঁচ সালে, আর এবার আবার মিটিং হতে যাচ্ছে। এই মিটিং এর আয়োজন চিমা আসতেছেন, এটা মিটিং এ থাকবেন হলো সালাউদ্দিন সাহেব।
বিশ বছর পরে।
আমি একটু জাস্ট একটু ইলাবোরেট করে বলি এই জন্য, যেটা <clears throat> Salauddin সাহেব এটা নেতৃত্ব দিবেন, আর চিমা সাহেব আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন, তারপরে বাণিজ্য উপদেষ্টার সাথে। বাণিজ্য উপদেষ্টা এর আগে তো আপনি জানেন পাকিস্তানের বাণিজ্য উপদেষ্টা আসছিল, তারপরে বাণিজ্য মন্ত্রী আসছিল, তারপরে আহ পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আসছিল। এখন আ আমাদের এই যে উপদেষ্টা বশিরউদ্দিন, যাকে বিড়ি কোম্পানির মালিক, তো তিনি আবার পাল্টা সফরেও যাবেন।
হুম।
সো দহরম মহরম বেশ ভালোই চলতেছে, কিন্তু দহরম মহরম করে কি লাভ হবে সেটা আমি বুঝে উঠতে পারছি না। পাকিস্তানের ইকোনমির অবস্থা যদি আপনি <clears throat> আলোচনা করেন, মানে আমরা যদি আলোচনা যে পাকিস্তান থেকে আমরা কি পাইতে পারি, কি আছে পাকিস্তানে, পাকিস্তান আমাদের কাছে কি সেল করতে পারে, পাকিস্তানের কাছে আমরা কি সেল করতে পারবো, পাকিস্তান কি নিতে পারবে, আমরা কি নিতে পারবো, এইটা যদি আপনি দেখেন <clears throat> সেটা হলো পাকিস্তানের এখনকার টোটাল অবস্থা, এটাকে বলা হয় হলো ডেট ট্র্যাপের মধ্যে পড়ে আছে, মানে ঋণ নেয় ঋণ শোধ করার জন্য।
হুম। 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 হুম।
এদের নিজস্ব রাজস্ব আহরণ ব্যবস্থা নাই, আহরণটা হয় না, এটা পুরোটাই হলো একটা মানে এখন পর্যন্ত হলো ইয়ে অর্থনীতি, মানে বলতে পারেন একটা প্রাগৈতিহাসিক যুগের অর্থনীতি যা এখন পর্যন্ত, মানে যারা যা হওয়ার কথা ছিল এটা কিন্তু হইতেও পারে।
হুম। হুম।
এখন পর্যন্ত আইএমএফ তার শর্তের পর শর্ত দিয়ে যায়, তারা আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য শর্ত পূরণ করতে পারে না, ঋণ দিলেও সেই ঋণ আবার পরিশোধ করতে পারে না, আবার চলে যায়। কখনো সৌদি আরবের থেকে সাহায্য নেয়, কখনো কাতারের থেকে সাহায্য নেয়, কখনো ওমানের কাছ থেকে সাহায্য নেয়। এই সাহায্য মানে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে নিয়ে কিন্তু এই ঘুরতেছে এবং কাবাট হুঙ্কারের দিক থেকে কম না। কি হুঙ্কার তাদের একমাত্র একমাত্র কি যেন একটা আণবিক অস্ত্র আছে বা পারমাণবিক অস্ত্র, এই ওইটাই পকেটে করে ঘুরে ঘুরে ওই যে লেটেস্ট ভিক্ষা করছে কার সাথে জানেন?
হুম, পারমাণবিক।
লেটেস্ট ভিক্ষাবৃত্তি পার্মানেন্ট একটা ভিক্ষাবৃত্তি করছে, পার্মানেন্ট একটা চুক্তি করেছে সৌদি আরবের সাথে। কি চুক্তি? যে পাকিস্তান যদি আক্রান্ত হয় সৌদি আরব হেল্প করবে, সৌদি আরব যদি আক্রান্ত হয় পাকিস্তান হেল্প করবে।
হ্যাঁ।
কিছুই না। আবার ওই যে নিউক্লিয়ার নামক ওই বোমা চেহারাটা বা ছবি একটা দেখা, আমরা তোমাদেরকে এটা দিয়ে করবো, ইসরায়েল যদি হামলা করে আমরা পাল্টা হামলা করবো। তো একটা পার্মানেন্ট প্যাক্ট করছে, আর বিনিময়ে পার্মানেন্টলি প্রতি বছর কিছু টাকা, মানে ওরা ওদের সামরিক শক্তি দিয়ে, আপনি জানেন আমেরিকার কাছে কিন্তু পাকিস্তান মিলিটারি কিন্তু অনেক টাকা পায় শুধুমাত্র জঙ্গি দমনের জন্য। নিজের দেশে জঙ্গি দমন করবে এটার জন্য আমেরিকা থেকে টাকা আনে, এটা দিয়ে তাদের মিলিটারির বেতন হয়, মিলিটারি এই চলে।
টাকা নেই।
তাদের নিজস্ব যে রাজস্ব আহরণ পদ্ধতি বা রাজস্ব আহরণের যে পরিমাণ তা কিছুই নাই তাদের, মানে সেটা দিয়ে উঠেই না, তাদের বেতন হয় না ঠিক মতো, ইনফ্লেশনে ভরে আছে।
আচ্ছা। হুম।
আপনি যদি সর্বশেষ এই রিসেন্টলি দেখেন, এই দেশের সাথে আমাদের দেশের তুলনা করে আমাদের যে দেশের অর্থনীতি আট আট দশমিক গেছিল মানে প্রবৃদ্ধি, যার আর পাকিস্তান অর্থনীতি আড়াই তিন পার্সেন্টেজের ছিল।
হুম।
শুধু গত বছরে ওরা তো এখন ভালো আছে, তাই না? আমরা আসলে না বেকায়দা পড়ছি, তারপরে আমাদের <clears throat> প্রবৃদ্ধি থ্রি পয়েন্ট এইট এরকম বলা হচ্ছে। যে লাস্ট এই যে পাকিস্তানকে উদ্ধার করার জন্য আইএমএফ এর টিম গেছিল তাদের একটা লোনের ইয়ে করার জন্য, ওই যে রিনিউ করার জন্য এবং লোন আরো কিছু পাই কিনা সেটার জন্য গেছিল।
হুম।
ওই টিমের নেতৃত্ব দিয়েছেন হলো ইভা পেট্রোভা, ইয়ের আইএমএফ এর ইকোনমিস্ট। হ্যাঁ, তিনি লোন রিভিউ করেন আর কি। তার নেতৃত্বে একটা টিম গেছে সেপ্টেম্বর টোয়েন্টি ফোর টু এই অক্টোবরের আট তারিখে কিন্তু ওই মিশন শেষ হয়েছে।
আচ্ছা।
সে মিশনের পরে তারা প্রেডিক্ট করছে কি জানেন, যে পাকিস্তানের অর্থনীতি খুব সম্ভবত আগামী অর্থ বছরে যদি খুব ভালো যায় তাহলে এটা two point six two point three point ওয়ানে যেতে পারে, থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট প্রবৃদ্ধিতে যেতে পারে।
হুম। হুম।
আর গত বছর ছিল টু পয়েন্ট সেভেন পার্সেন্ট, যেটা প্রজেকশন ছিল, কিন্তু পরবর্তীতে এটাও নেমে টু পয়েন্ট সিক্সে আসে। এই হলো মানে পাকিস্তানের পাকিস্তানের এখনকার এই এই যে যে টিমটা গেছে তারা যে কি চ্যালেঞ্জগুলো পাকিস্তানের ই করছে সেটা হলো পাকিস্তান শুধুমাত্র কনজিউমার বেসড ইকোনমি। সো এই কনজিউমার বেসড ইকোনমিতে এই তত্ত্ব দিয়ে চলবে না। পাকিস্তানের উন্নয়নের জন্য পাকিস্তানে মানে প্রোডাকশন বেসড ইকোনমি করার জন্য কিন্তু আইএমএফ তাদেরকে চাপ দিচ্ছে। আইএমএফ বলছে যে তোমার যে প্রবার্টি যে তোমরা একটু উন্নতি করছিলে সেটা আবার অবনতির দিকে চলে গেছে, এখন আবার এটা বেড়ে তিরিশ পার্সেন্টের কাছে চলে গেছে, মানে দারিদ্র্য সীমা তিরিশ পার্সেন্টের কাছাকাছি চলে গেছে।
হুম।
এটা আইএমএফ এর হিসাবে। যেই পাকিস্তানের দুর্ভাগ্য একটা যে পাকিস্তান বাংলাদেশকে গালি দিতে হইলো জলোচ্ছ্বাসের দেশ, বন্যার দেশ, সেই দেশের এবার বন্যাতেই কিন্তু তাদের প্রবৃদ্ধি খেয়ে ফেলছে অনেক, মানে দারিদ্র্য সীমার নিচে মানুষকে অনেক মানুষকে নামিয়ে ফেলছে।
হুম। হুম।
তারপর মুদ্রাস্ফীতি, তারপরে হলো ওই যে চাপ যে বছর শেষে যে টাকা পাওনা বা সুদ, সুদের টাকা দেওয়া আর কি, আমাদের মহাজনী সুদের মতো আর কি, সুদের টাকা না দিলে কিন্তু আপনারা লোন আইএমএফ ইয়ে করে না।
হুম। দিবে না।
<clears throat> এই জন্য এবং তারা আইডেন্টিফাই করছে কি জানেন, এবং দেশটা সম্পর্কে যদি আপনি শোনান আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে যে ওয়ার্ল্ড ব্যাংক যেটা এটা তাদের মানে পুরা ইকোনমি রিস্ট্রাকচারিং এর জন্য বা রিফর্মস এর জন্য যে প্রস্তাব করেছে তার মধ্যে একটা প্রস্তাব করেছে এক নম্বরে।
হুম।
সেই এক নাম্বার প্রস্তাব কি? নারীর ক্ষমতায়ন, নারীকে চাকরিতে আনা।
সারা পৃথিবীতে আমি আগে জানতাম আফগানিস্তান বোধহয় নারীরা কাজ কম করে পার্সেন্টেজের দিক থেকে। দেখেন, এই প্রথম আমি এদের এই যে এই লেটেস্ট রিপোর্টের মধ্যে আমি পেলাম ওয়ার্ল্ড ব্যাংক এরিয়াতে যে women labour force participation in Pakistan economy এটা Lowest in the world.
হুম।
নারীরা ওখানে মানে এত বড় বড় লেখাপড়া করে নারীরা ওখানে পিএইচডি ডিগ্রি নেয় অনেক কিছু, কিন্তু তার চাকরিতে তারা নাই, লোয়েস্ট ইন the world, তারা সবচেয়ে সর্বনিম্ন। চিন্তা করতে পারেন কত প্রাগৈতিহাসিক যুগে, কত কোন যুগে আমরা আমরা আছি। আমরা আর যাই করেন না, কারণ ইউনূস আমলের জঙ্গি আমলেও তো আমাদের নারীরা তো অনেক চাকরি না, নারীরা চাকরি হারাইছে, অনেক গার্মেন্টস কর্মী চাকরি হারিয়েছে জঙ্গিদের জঙ্গিপনায়, হ্যাঁ গার্মেন্টস কারখানা হারিয়েছে।
নারী অগ্রযাত্রা। হুম। হুম।
কিন্তু আমাদের মেয়েদের পার্টিসিপেশন তো অলমোস্ট আমাদের ছেলেদের কাছাকাছি ওরা ছিল অনেক আমাদের ইয়ে, কিন্তু সেখানে লোয়েস্ট ইন the world. আফগানিস্তানটা আমরা মনে করতাম যে আফগানিস্তানে বোধহয় মেয়েদেরকে কাজ করতে দেয় না বা মেয়েরা কোনো কিছু করতে পারে না, আফগানিস্তান লেখাপড়া করতে দেয় না, অমুক করতে দেয় না, কিন্তু পাকিস্তান তার চেয়ে অধম। আর সেই দেশের সাথে আমরা বাণিজ্য সম্পর্ক বাড়ানোর জন্য উদ্গ্রীব হয়ে আছি। আহারে বাংলাদেশ! শুনে পাকিস্তান নিয়ে যদি যদি আপনি মানে আমাকে সুযোগ দেন, আমি আরো কিছু তথ্য আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, প্লিজ, Please, please.
পাকিস্তানের এখন তাদের কি না যে আইএমএফ এর কাছে ঋণের পরিমাণ কত জানেন? ছয় হাজার পাঁচশো নব্বই পয়েন্ট তেত্রিশ মিলিয়ন ডলার
ডলার।
ঋণ। এখন আইএম এটা বেল আউটের পর বেল আউট, আইএমএফ এদেরকে বেল আউট করছে বহুবার, বিভিন্ন দেশ সাহায্য মানে সাহায্য দিয়ে দিয়ে এদেরকে বাঁচায় রাখছে।
ভয়াবহ।
তো তাদের আরো ইনফরমেশন আপনি দেয়, according to their their own statistics,
হুম।
দুই হাজার পঁচিশ সাল মানে পঁচিশ অর্থ বছর পর্যন্ত সরকারি ঋণের পরিমাণ কথা, গভর্নমেন্ট জনগণের কাছে, ওই যে আমাদের যে সঞ্চয়পত্র এটাকে বলা হয় গভর্নমেন্ট ডেট, গভর্নমেন্ট কিন্তু এই সঞ্চয়পত্র কেনে জনগণের কাছে বিক্রি করে, জনগণের সম্পদ হয়, কিন্তু সরকারের কিন্তু এটা ঋণ, ঠিক আছে?
হুম, হুম।
সরকার কিন্তু এই সঞ্চয়পত্রটা সরকারের ঋণ।
হুম।
সেই সরকারি ঋণের পরিমাণ কত জানেন? আশি ট্রিলিয়ন রুপি। আশি ট্রিলিয়ন, কত কত হাজার কোটি আমি বলতে পারবো না, ট্রিলিয়ন দিয়ে কত হাজার হয় আমি জানি না।
ট্রিলিয়ন, আশি ট্রিলিয়ন।
আশি ট্রিলিয়ন রুপি সরকারের ঋণ টুয়ার্ডস their people, মানে এটা ইয়েতে না, কিনা যে এই যে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর এই আইএমএফ এর কাছে ছয় হাজার পাঁচশো নব্বই দশমিক তেত্রিশ মিলিয়ন ডলার, হ্যাঁ, আর নিজের দেশের মানুষের কাছে নিজের দেশের মানুষের কাছে তারা আশি ট্রিলিয়ন রুপি দেয় না।
হুম।
এবং এইটা এই বছরে বেড়েছে তেত্রিশ পার্সেন্ট।
ভয়াবহ অবস্থা।
সরি, তেরো পার্সেন্ট। এরকম একটা নাজুক দেশ, যে দেশের এরা তো আমাদের কাছে, আমি তো শিওর যে তলায় তলায় বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের ফান্ড খাওয়ার জন্য এটা আসতেছে, যে তোমার কাছে এত মজুদ আছে, আমার একটু এটা দাও ওইটা দাও, গোপনে টাকা নেওয়ার জন্য ধান্দা করতে আসতেছে। আমার জাস্ট এটা মনে
হতে পারে অবশ্য। না না, এটা অস্বাভাবিক কিছু না। ওদের যে অর্থনীতির অবস্থা এটা তো অস্বাভাবিক কিছু না। বাংলাদেশের কাছ থেকে তারা পাকিস্তান একাত্তরের আগে শোষণ করছে, এখন আবার আসবে কৌশলে বাই বন্ধু ডাইকা কোনোভাবে।
নিয়ে যাওয়ার জন্য। আপনি দেখেন তাদের ইনভেস্টমেন্টের কথা বলতেছে, স্বাস্থ্য খাতে ইনভেস্টমেন্ট নাই।
হুম।
গত অর্থ বছরে স্বাস্থ্য খাতে তারা ইনভেস্টমেন্ট করতেই পারে নাই, শিক্ষা খাতে ইনভেস্টমেন্ট করতে পারে নাই, শিক্ষার অবকাঠামো খাতে ইনভেস্টমেন্ট করতে পারে নাই। মানে বরং এটা আরো আগের থেকে বাজেট সংকুচিত হয়ে আসতেছে। আর সেই দেশটার সাথে আমরা কি বাণিজ্য করব? আমরা তার কাছ থেকে কি পাবো?
হুম।
আমাদের কাছ থেকে নেওয়ার জন্য ওরা আমাদেরকে সাক করার জন্য আসতেছে, আর আমরা আগ বাড়ায়া আমরা যেন সাকট হই এই জন্য আমরা কিন্তু চেষ্টা চালা যাচ্ছি।
হুম।
আমরা অব্যাহতভাবে তাদের সাথে দহরম মহরম করার চেষ্টা করতেছি।
অব্যাহতভাবে।
Thank you.
পাল্লা দিয়ে যেন পাকিস্তানের নিচে যেতে পারি সেই চেষ্টা আমরা করতেছি আর কি। <chuckles> আমি পরে একটি বিষয়ে যাইতে চাই আপনার কাছে। এই জামাতের ছাগল রাজনীতি শুরু হয়েছে, নিশ্চয়ই আপনি জানেন।
ও বাবা, ছাগল রাজনীতি দারুণ। আপনাকে এই খবরটা আপনি পাইছেন নাকি?
এই এগুলা খুঁজে খুঁজে বাইর করেই তো আলোচনা করতে পেরেছি তারা কিভাবে মানুষের সাথে চিটিং করতেছে।
হ্যাঁ? <chuckles> যারা এতদিন জানতাম যে আমি শেখ হাসিনার আমলে আমি দেখতাম যে দরিদ্র মানুষদের একটা গরু দেয়।
হুম।
এখানে আপনি যদি ওদের নিউজটা দেখেন, নাটোরে বা কোনো এক জায়গায় তারা পাবলিকরে হেল্প করেছে, সাতাশটা ফ্যামিলিকে ছাগল দিছে আর ইয়ে সেলাই মেশিন দিছে। মানে প্রাগৈতিহাসিক যুগে আমার আমার তো মনে আছে যে এরকম ইয়ের সেলাই মেশিন হলো কেউ একদম বেকায়দা পড়লে কোন একটা মেশিন গিফট দেওয়া হয় না, বা ইয়ের জন্য, সেলাইয়ের জন্য।
হুম, হুম।
আরে ভাই, এখনকার গার্মেন্টস এর দুনিয়াতে সেলাই মেশিন দিয়ে কি হবে, কি কামাই করবে? যেখানে আপনি একশো টাকা দিয়ে সে তার গ্রামে বাচ্চার জন্য কাপড়, সাধারণত কি কাপড় বানায় মানুষ সাধারণত একটাই হতে পারে, একটাই বা এই সেলাই মেশিন দিয়ে হতে পারে।
হুম।
আমাদের মেয়েদের কিছু কাপড়, আমাদের মেয়েদের যে মেয়েরা যে অভ্যাসগত বাঙালিয়ানা ইয়ের মধ্যে যেই ড্রেসগুলি পরে তার মধ্যে ওইটুকু ছাড়া আর বাকি ব্লাউজ আর পেটিকোট ছাড়া আর কিছুই তো এই সেলাই মেশিন দিয়ে করা সম্ভব।
কাপড় জামা কাপড়।
তো এই সেলাই মেশিন দিয়ে ওটার লাভটা কি? আর হলো ছাগল দিছে, চিন্তা করতে পারেন কত নিম্ন মানের। কোথায় গরু দিত আগে, মানে এই ধরেন শেখ হাসিনার আমলে গরু দিত, তারপরে হলো দরিদ্র পরিবারকে বাড়ি বানায় দিত, দিছে না?
হুম।
ভূমিহীনদেরকে বাড়ি বানায় দিছে, বাড়ি দিছে, গরু দিছে, তারপরে আরো কি কি যেন এরকম অর্থবর্ধক বিভিন্ন জিনিস দিছে।
বাড়ি দিয়েছে।
আর এখন এরা জামাত শুরু করছে হলো ছাগল দেওয়া। তো বাঙালিরা ছাগল বানায় ছাগল দিবে, এটি তো খুব স্বাভাবিক ব্যাপার না। বাঙালিকে ছাগল বানাইছে, ছাগল বানায় ক্ষমতার কাছাকাছি চলে গেছে।
হুম।
তো ছাগল বাঙালিকে ছাগল উপহার দিবে না তো কি দিবে কোন?
তো জামাত এখন ছাগল দিয়ে মানুষকে কোরআনের বাণী শোনাইতেছে আরকি। সে আরকি <chuckles> ধর্মের বাণী।
<chuckles>
আ আরেকটা বিষয়ে আমরা আগাতে চাই। আই আপনি নিশ্চয়ই জানেন যে ঢাকায় মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে। লোকে আবার আলোচনা করতেছে এই নিরাপত্তা শুধু বাংলাদেশি বাহিনী দিয়ে হবে না, তাই মার্কিনীরা যেখানে আছে এদেরকে আইনা নিরাপত্তা আরো জোরদার করবে তারা, সেই পরিকল্পনা আছে। মানুষের মুখের কথা আর কি।
এটা মার্কিনীদের দুর্ভাগ্য বা মার্কিনীরাই তাদের ভবিষ্যতে মার্কিনীদের কপাল কপাল ফাটা। না হলে তারা এমন এক সরকার নিয়ে আসছে যে সরকারের একটা অংশই তাদেরকে এখন তাদের দূতাবাস উড়ায় দিতে চায়। এটা কপাল আমাদের দেশে যে মার্কিনীরা আছে বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে <chuckles> নীতি নির্ধারকরা ডিপ স্টেটের মাধ্যমে বাংলাদেশের জঙ্গিদের ঢুকাইছে, এটা তাদের কপাল ফাটা ছাড়া আমি কিছু বলতে পারি না।
হুম, হুম, হুম।
মানে সিরিয়াসলি কপাল ফাটা এবং এই ফাটা কপাল নিয়ে এখন দেখা যাক বাংলাদেশের জঙ্গিদের সাথে কপাল ঘষে ওরা যদি সমঝোতা করতে পারে, নাহলে তো তারাই এখন সাহায্য চাইতেছে।
হুম।
যে, যে জঙ্গিদেরকে তারা আনছে সে জঙ্গিদের হাতে বাঁচার জন্য তার সাহায্য।
হুম।
সো আমরা আমরা একটু আনন্দিত হইতে পারি কপাল ফাটা আমেরিকানদের জন্য।
একেবারে। আ আরেকটা বিষয় আলোচনা করি। আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছিল এবং সেই ফাউন্ডেশনের শত কোটি টাকা নাকি কয়েকদিনে খরচ হয়ে গেছে। তারপরে ফাউন্ডেশনের উম সেটাই ফাউন্ডেশনের আবার ওই যে এই মুগ্ধের ভাই স্নিগ্ধ ভাই স্নিগ্ধ ইউরোপে নাকি চলে গেছে।
শেষ, তহবিল নাই তো আর। এবং তহবিল খেয়ে-দেয়ে মুগ্ধের ছে ভাই আ স্নিগ্ধ পালায় গেছে। চাকরি ছেড়ে দিয়ে চেড়ায় গেছে। এবং ওই ভদ্রলোক যিনি দায়িত্ব নিয়েছে সে বলছে আমি সেটা কি করব? আমার কাছে কোন টাকা নাই।
এরপরে এখন সেই ফাউন্ডেশনের চার দশ কর্মকর্তার বিরুদ্ধে আপনার মামলা করেছেন। স্বামী স্ত্রীকে পিটাইয়া তারা সাহায্যের জন্য আসছিলেন, তাদেরকে ভুয়া জুলাই কথিত জুলাই যোদ্ধা, আমরা তো এটাকে মনে করি জুলাইয়ে কি যুদ্ধ হয়েছে কার সাথে তা তো জানি না, সুতরাং জুলাই যোদ্ধা ধরে পিটাইছে। প্রথমে ওয়াইফরে বসিয়ে রাখছে, স্বামীরে নিয়ে এক রুমে পিটাইছে, পিটানোর পরে ওই লোক ফোনে কইছে আমার পিটাইতেছে, এই লোক আবার মহিলার সাথে আবার ইয়ে হচ্ছে, মহিলার রেখে মহিলারা পিটাইছে। এই হলো অবস্থা। নিশ্চয়ই রিপোর্টটা আপনি দেখেছেন।
দেখেছি। দেখে আমার কাছে করুণা আ হয়েছে। আবার আমার সমবেদনাও আছে। যে একজন আ সাহায্য চাইতে গেছে তারে তার স্বামী-স্ত্রীকে পিটানো হইলো। এটার জন্য মামলা হইলো। এ জুলাই যোদ্ধাদের <clears throat> যুদ্ধ এখন এদের বিরুদ্ধেই আরকি। জুলাইয়ের যে আ হ্যাঁ, যোদ্ধারা এখন জুলাই যোদ্ধাদেরকে পিটাচ্ছে। এরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু একে অপরকে পিটাইতেছে।
হুম।
আপনি দেখেন মাহফুজ আলম ভাই মাহবুব, মাহবুব আলম অ্যা রেড ক্রিসেন্টে যায়া তাদেরই জুলাই যোদ্ধা, তাদেরই নেতা ওরে বাইর করে দিছে। আবার ওরা বহিষ্কার, বহিষ্কার করে দিছে।
বাইর করে বহিষ্কার করে দিচ্ছে।
তো তারা নিজেরা নিজেরাই যুদ্ধ করছে। এটা অ্যা একটা সময় বুঝছেন, এ মনে হইতো যে মুক্তিযুদ্ধ এই যে ইয়ের এইটা ঘটে একে এদের মধ্যে ভুল বোঝাবুঝি স্বার্থের সংঘাত হলে যা হয়। স্বার্থের সংঘাতের কারণে কে বেশি নিচ্ছে, কে বেশি নেয় নাই, এখন একে অপরের প্রতি তাদের ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ এগুলা ঘটতেছে, আরো ঘটবে।
আরো ঘটবে। এবং সব জায়গায় কম বেশি হচ্ছে, সারা দেশে বিভিন্ন জায়গায় হচ্ছে। অনেকগুলো খবরে আসে, অনেকগুলো আসে না।
হ্যাঁ, হ্যাঁ, ওরা তো টাকা পয়সা মারা ছাড়া ওদের আর কোন কাজ নাই। আমি তো দেখি না কোন কাজ।
কোনো কাজ।
কোথাও থেকে চাঁদাবাজি করা ছাড়া তো কোন কাজ নেই।
হ্যাঁ। চান্দাবাজি, তদবিরবাজি, এই বিভিন্ন জনকে ঠেক দেওয়া, এগুলো আর কি। এর আগে তো বহু রিপোর্ট হয়েছে। আরেকটা রিপোর্ট দিয়ে আমরা এই আলোচনা শেষ করব। আপনার জানেন নিশ্চয়ই আমাদের দেশে আমরা দুদিন আগে একটা অনুষ্ঠান করেছিলাম হুঁশিয়ারি আর হুঙ্কার। হ্যাঁ, হুঙ্কার যে শুধু এই কি এনসিপি আর ইয়ে দেয় তা না, হুঙ্কার কিন্তু টিসিবিও দেয়। টিসিবি বললেন আবার টিসিবি কোনো রাজনৈতিক দল কি না, টিসিবি রাজনৈতিক দল, trading trading corporation of Bangladesh T C B. টিসিবির dealer আছে, ডিলারে হুঙ্কার দিছে ইউএনও কে, ডিসি কে, যে আমার হাতিয়ায়, ঘটনাটা হাতিয়ায়, হাতিয়ার সে ডিলার আব্দুল আলী নাম, নাম তো সুন্দর, হাতিয়া কিন্তু ইয়ের বাড়ি আপনার, কি নাম তার, হান্নান মাসুদ, হান্নান মাসুদ, যে
ওই যে ও সমন্বয়ক হান্নান টুপিওয়ালা, এখন এখন নাম হইছে টুপিওয়ালা হান্নান। সব সব জুলাই যোদ্ধা কিন্তু টুপিওয়ালা হয়ে যাচ্ছে।
টুপিওয়ালা, টুপিওয়ালা হান্নান। সে যখন
এই দেখলাম নুরা পাগলাও টুপিওয়ালা হইছে দেখলাম।
সে যখন আপনার এলাকায় গেল তখন আপনার একটা ফেরি নিয়ে চলে গেল, গিয়ে একটা গাড়ি নিয়ে গেল। ওই এলাকায় কিন্তু গাড়ি যেতে কষ্ট আগে, যে ফেরি নিয়ে গাড়ি নিয়ে চলে গেল, প্রাডোনা পাজেরো নিয়ে গেল আর কি। যাক, তারপরে সেই হান্নান মাসুদের মনে হয় হান্নান মাসুদের ক্ষমতার জন্য এটা করছে, কইছে আব্দুল আলী ডিলার, সে বলছে তুই জানো বেটা আমার কথা ইউএনও বান্দরবন যায়, আমি এক এক কথা ইউএনও কে বান্দরবান, আর তুমি ডিসি, তাই আমার সাথে কত বিচারপতির এই সম্পর্ক, দেখছেন নিশ্চয়ই রিপোর্টটা।
তা হান্নান মাসুদের এ ক্ষমতা বলে ক্ষমতা হইছে। হান্নান মাসুদ বহু তদবির বাণিজ্য বিয়া বদলির সাথে জড়িত। আপনি জানেন তো হান্নান মাসুদ বন্দরের সাথে জড়িত না? হ্যাঁ, বন্দর হান্নান তো?
বন্দর মাসুদ, বন্দর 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 মাসুদ হান্নান ডাকে না, বন্দর মান্নান, বন্দর মাসুদ।
বন্দর হান্নান না? আ ব ওর সম্পর্কে এই রিসেন্ট একটা আ ইয়েতে আলোচনা হচ্ছে যে সে কি পরিমাণ কমিশন বাণিজ্য করছে। এই যে রিসেন্ট একটা ট্রেড বডি গুলোর একটা আলোচনা হয়, মানে ও ওখানকার একটা ইয়েতে পরিণত হয়েছে, আতঙ্কে পরিণত হয়েছে। সকলের সাথে ওইখানে চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছুর সাথে সে জড়িত হয়ে পড়ছে এবং সবাইকে সে থ্রেট এর উপরে রাখে। তো তার সাঙ্গপাঙ্গ এখন ওসি ডিসি রে থ্রেট মারবে না? এটি তো স্বাভাবিক, তাই না? তার সাঙ্গপাঙ্গ ডিলার, নতুন ডিলার হয়তো এটা। এটা আওয়ামী ডিলার তো না।
ডেফিনেটলি
না, আওয়ামী ডিলার নিশ্চয়ই না। আওয়ামী ডিলার হলে তো একদিনে ধাওয়া খেয়ে পালায় পালায় যেত।
হুম।
আমার ধারণা যে এই এই ডিলারের আ মানে পুরা শক্তি।
এখন
হান্নান মাসুদ তাকে পুরা শক্তি দিছে এবং সে তবে এটা এটা এই ওসি ডিসি বা এদের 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 দুর্ভাগ্য আমি বলব না।
হুম।
এরাই তো সব ডেকে আনছে রে ভাই। এরাই তো ডেকে আনছে।
হুম।
এরা মেরুদণ্ডহীনের মতো করে আচরণ করতেছে। তারা তাদের আ মিটিং গুলোতে যদি আপনি দেখেন, কিছুদিন আগে একটা মিটিং দেখলাম। আ আইনশৃঙ্খলা কমিটির মিটিং এ।
হুম।
ওখানে সে পুলিশ এ যে সুপারকে ধমকাইতেছে। ওই আ সমন্বয়ক, যে সমন্বয়ক ওই ওই দপ্তর থেকে বেরোনোর পর মানে ডিসির ওই দপ্তর থেকে বেরোনোর পরে তার যদি রিক্শাওয়ালারা ধাওয়া দেয় তাকে বাঁচানোর কেউ নাই।
চিন্তা সমন্বয়ক।
সেই সমন্বয় কিন্তু পুলিশকে হুমকি দিচ্ছে, পুলিশ কিছু বলে না। এখন হান্নান মাসুদের আ শক্তিতে এ যদি যখন আ বদলি করে দেবে, এই দিবে, এটা তো খুব স্বাভাবিক ঘটনা। বাংলাদেশে এটা ধরে নিতে পারেন প্রত্যেক জায়গায় এই ঘটনাটা ঘটতেছে। শুধু একজনেরটা প্রকাশ পায় আরকি। এই এই ভদ্রলোক হয়তো ধরা খাবে এটা ঠিক। কিন্তু এইটা সারা বাংলাদেশের সর্বত্র এটা ঘটতেছে।
সর্বত্র, সর্বত্র একেবারেই সর্বত্র।
এখন আপনি তো ওপেনলি বলে যে সচিব নিয়োগ হচ্ছে পাঁচ কোটি টাকা, সচিব নিয়োগ হচ্ছে তিন কোটি টাকা। যদি সচিবই হয় তাইলে
এই পাঁচ কোটি ত্রিশ কোটি তিন কোটি কি বলেন আপনি?
তাইলে ওই ডিলার তো ভাব
আশি কোটি সত্তর কোটি পঞ্চাশ কোটির নিচে কোনো লেনদেন নাই।
তাইলে এটাই তো আমাদের এখনকার প্রশাসনের অবস্থা।
তাইলে এই প্রশাসনের কাজ কি? এরা তো আজ কইরেই তো তার কাজ, তার টাকা উদ্ধার করবে। যেটা টাকা বিনিয়োগ করছে টাকা, এটা তো বিজনেস, এটা হলো গিয়ে নগদ বিজনেস, টাকা উদ্ধার করবে, তাই না?
হ্যাঁ।
আপনার আরেকটা জিনিস ওই যে ধরেন ওই এখানে ডেঞ্জারম্যান ভাই লিখছেন যে হান্নান মাসুদ সমস্ত চাঁদাবাজদের গডফাদার। আর বহু কমেন্ট বহু জনে করছেন, সব কমেন্ট তো পড়তে পারবো না যেহেতু এটা শর্ট প্রোগ্রাম, আমরা আবার পরের প্রোগ্রামে যাব। এতক্ষণ যারা দেখছিলেন অনেক অনেক আছেন আমাদের সঙ্গে, যারা দেখছিলেন, এবং আপনারা অনেকে পাকিস্তানের কথা লিখছেন, পাকিস্তান আর বাংলাদেশ বাই বাই বোন বোন, সুতরাং কোনো সমস্যা নাই, তাদের সঙ্গে যদি আমরা তাদের একটু মিস করি কোনো সমস্যা নাই।
আমাদের এত জঙ্গি হামলার পরেও, জঙ্গিবাদের পরেও আমাদের এখন পর্যন্ত সর্বশেষ ফোরকাস্টে বলতেছে three point eight at least প্রবৃদ্ধি আছে।
হুম।
মানে কিছুই হয় না, বাংলা বাংলাদেশ ধ্বংস করে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু থ্রি পয়েন্ট এইট আছে। আর ওই বেচারা নামতে, নামতে এখন টু পয়েন্ট সিক্স এ নাম নামছে।
হুম।
আরো নামবে বোধহয়। নেক্সট আর সেই দেশের সাথে আমরা দহরম মহরম করতে যাই।
একেবারে, একেবারে। আর যে
আপ আম এইজন্য তো আমাদের প্রধান অবস্থা জিবুতির আ জিবুতির হ্যাঁ, হ্যাঁ, উপপ্রধানমন্ত্রী নাকি?
<chuckles> উপপ্রধানমন্ত্রীর সঙ্গে, উপপ্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছে, উপপ্রধান, না উপপ্রধানমন্ত্রী, আমি পরে জানলাম উপপ্রধানমন্ত্রী।
আমি আরো মনে করছিলাম ও।
এই
জিবুতির সাথে উনার দেখা হয়।
এই একটা কমেন্ট পড়ে শেষ করতে চাই। জসিমউদ্দিন লিখছেন পাখিদের সাথে এখন জঙ্গি বাণিজ্য প্রসার হবে। এটা একটা মন্দ বলছেন না, এটা জঙ্গি ইকোনমি, হ্যাঁ, জঙ্গি ইকোনমি, এই তো জঙ্গি ইকোনমি একেবারেই।
অস্ত্র বাণিজ্য, অস্ত্র বাণিজ্য হবে।
এই সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন, আমরা আসবো কিছুক্ষণের মধ্যেই। আমাদের টাইম হচ্ছে আড়াইটায়, হয়তো এক দুই মিনিট এদিক সেদিক হতে পারে, দুইটা পঁচিশ বাজে, সঙ্গে থাকুন। আর এই বাঁকা চোখ অনুষ্ঠান এখানে শেষ করলাম। যারা দেখছেন দেখবেন, সবার প্রতি অনুরোধ BIPUL TALK Facebook পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং বাঁকা চোখে আপনাদের মতামত দিবেন, আর কোনো আইডিয়া থাকলে সেটাও দিবেন, যত ডেভেলপ করা যায় আপনাদের সহযোগিতায়। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা, শুভরাত্রি।